তীব্র দাবদাহ, গরমে প্রাণ ওষ্ঠাগত, তাই পথ চলতি মানুষের হাতে তৃষ্ণার জল তুলে দিলেন মাংরুলের কয়েকজন যুবক। আজ 7ই মে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত প্রায় 4500 মানুষের হাতে তুলে দেওয়া হলো ফল, মিষ্টি, ছোলা দিয়ে সাজানো প্লেট। তুলে দেওয়া হলো ঠান্ডা প্রাণ জুড়োনো শরবতের গ্লাস। মাংরুল ভীমতলায় আজ ওই যুবকদের সাথে হাত মিলিয়ে কাজে যোগ দিয়েছিলেন ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ। মলয়বাবু বলেন, সারা বছর ধরে ওই যুবকরা নিজেদের পকেটের টাকা খরচ করে সমাজের দুস্থ মানুষের পাশে দাঁড়ান, ছুটে যান মানুষের বিপদে, কিন্তু কোথাও নিজেদের নাম প্রকাশ করতে চান না। জনাপাঁচেক উদ্যোগী ওই যুবকরা প্রত্যেকেই প্রতিষ্ঠিত। ওই উদ্যোগী যুবকদের মধ্যে একজন ছিলেন স্বাগত চট্টোপাধ্যায়। পেশায় তিনি সিভিল ইঞ্জিনিয়ার। স্বাগতবাবু বলেন, মনের টানেই আমরা মানুষের পাশে দাঁড়াই। মন চেয়েছে বলেই আজ আমরা মানুষের হাতে জল শরবত তুলে দিতে পেরেছি। গ্রামের মানুষ পাশে ছিলেন, তারাও হাত লাগিয়ে সাহায্য করেছেন। এদিনের জলসত্রের জন্য খরচ হয়েছে 23,000 টাকা। পথ চলতি মানুষ যেমন উৎসাহ ভরে জল শরবত খেয়েছেন, তেমনি বিভিন্ন গাড়ির চালক সহ বাসযাত্রীদের হাতেও তুলে দেওয়া হয় জলসত্রের খাবার। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
আমরা ভীমতলা গ্রুপের পক্ষ থেকে বিগত বৎসরগুলির ন্যায় এবৎসরও আয়োজন করেছিলাম জলছত্র নামক একটা জলদান কর্মসূচি। শুধু এলাকার গ্রামবাসী জনসাধারণের জন্য নয়, দূর দূরান্ত থেকে রাস্তা দিয়ে যাতায়াত করা পথিকদের জন্য আমরা একটু জল, ফল এবং মিষ্টি আয়োজন করেছিলাম। তা আমরা সকাল থেকেই দিচ্ছি, আজকে সারাদিন ব্যাপী এই পর্বটা চলবে। আমরা গুটি কয়েকজন আছি, আমাদের সাথে আছে গ্রামবাসী আছেন, প্রশাসনের কর্মকর্তারা এবং আমাদের সাংবাদিক বন্ধুরাও আসছেন। আমাদের মাধ্যমে এরকম একটা কর্মসূচি সবারই মধ্যে পৌঁছচ্ছে। যাই হোক, খুব সুন্দর লাগছে আমাদের দান করতে পেরে, আর পথিকরাও জানাচ্ছে খুব ভালো লাগছে। এইরকম তীব্র দাবদাহে ঠান্ডা জল, একটু সাথে মিষ্টি এবং ফল পেয়ে তারা খুবই খুশি। খুব আনন্দের সহিত এই কর্মসূচি চলছে। আগামী দিনে আরও বড় কর্মসূচি আমরা নেব কয়েকজনের পক্ষ থেকে, যেমন আমরা বৃক্ষরোপণ কর্মসূচি এবং তখন করোনা মহামারীতেও আমরা বেশ কয়েকটি কর্মসূচি নিয়েছিলাম। এরকম সমাজসেবামূলক কিছু প্রকল্প শত কর্মসূচি আমরা আগামী দিনেও রাখব। আপনারা আসবেন এবং এলাকার মানুষজনও থাকবেন, এ আশা রাখি।
আচ্ছা, আজকে কতজনকে আমরা দিতে পারবেন এরকম? আমরা
এখন পর্যন্ত আমরা 2 থেকে 2,500 মানুষজনকে জল এবং ফল মিষ্টি দিতে পেরেছি।
কতজনকে সর্বাধিক দিতে পারবেন?
আমরা 6,000 জনের মতো রেখেছি আয়োজন, তো যদি লাগে আরও আনবো আমরা। এরকমই ব্যবস্থা রেখে আমরা এগিয়ে চলছি।
ধন্যবাদ।
Thank you.
অক্লান্ত পরিশ্রম করে যারা প্লেটগুলি সাজিয়ে দিচ্ছে, যারা মানুষের কাছে যেতে পারছে না, কিন্তু ওদের উদ্যমটাই মেন। ওরা পেছন থেকে কাজ করছে, আমাদেরকে সহযোগিতা করছে জল দানের। 2 কুইন্টাল তরমুজ একাই কুটে দিলেন।
আরো অনেকে ছিল।
আরো অনেকে ছিল। আচ্ছা।
দিয়ে দাও, দিয়ে দাও। একটু দাঁড়াও। আর একটা জলের ট্রে ধর না আশিস। পেছনটা দিতে পারবি তো, দাঁড়িয়ে আছে তো। পূর্ণ তো যার হবে, যে দিবি তার হবে।
জলটা আছে তো?
ফল মিষ্টিটা দিদা হাতে। দাঁড়াও, দাঁড়াও।
এই যে আমাদের
ঠিক আছে, ঠিক আছে, হবে, হবে। হবে, হবে। বেশি প্যাসেঞ্জার হবে না।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।